থাকেন, আপনি থাকেন, সামনে থাকেন।
মনে করো মা আছে তোমার সাথে, ঠিক আছে?
ভয় পেও না, ভয় পেও না, ভয় কিসে? বলো।
চোখে মুখে এখনও লাজুকতা। প্রত্যন্ত গ্রামের মাঠ থেকে জাতীয় স্টেডিয়াম, একটু জড়তা, কিছুটা লাজুকতা আর একটু ভীতি তো থাকবেই। শুরুর দিনগুলোতে ঠিক যেমনটা ছিল সাবিনা ঋতুপর্ণাদের। জাতীয় গোল্ড কাপ টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছেন আলিয়া। রাজশাহী বিভাগের অনূর্ধ্ব 17-এর এই নারী ফুটবলারের শ্রেষ্ঠত্বের পেছনে আছে এক বুক হতাশার গল্প, যে গল্পে প্রতিবেশীরাই ছিলেন বাধার দেয়াল। হয়তো সফলতার পর তারাই টেনে নেবেন কাছে, আলিয়ার সাফল্যে হবেন গর্বিত, ঠিক সবার বেলায় যা হয়েছে।
পরিবারের ফুল সাপোর্ট ছিল, তবে আশেপাশে গ্রামের বাড়ির আশেপাশে এরা মানে ভালো চোখে দেখতো না, আর মানে নিষেধ করতো, এটা না, এটা খেলিস না, এই করিস না।
তো এই যে সব বাধা ডিঙিয়ে আজকে এই জায়গায় আসলেন, এরকম একটা অর্জন উঠলেন, এটা কি তাদের জন্য একটা ভালো উত্তর কিনা?
হ্যাঁ, অবশ্যই ভালো একটা ম্যান অফ the tournament, একটা মানে অনেক টাফ এইটা পাওয়া। খুব ভালো লাগছে যে টুর্নামেন্টের সেরা।
সামনের লক্ষ্যটা কি এটা?
সামনের লক্ষ্য হচ্ছে জাতীয়
জাতীয় দলে খেলার ইচ্ছা আছে কিনা?
আমি এই টুর্নামেন্টে সেরা খেলোয়াড়, আর সামনে জাতীয় দলে খেলার সেরা খেলোয়াড় হতে।
সেরা খেলোয়াড় হতে সেরা ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে। মানে ভয় বলতে পারে না, আরো সময় লাগবে।
ছোট মানুষ তো।
আলিয়া শুধু খেলাতেই নয়, মুগ্ধ করেছেন চিন্তা চেতনাতেও। টুর্নামেন্ট সেরা খেলোয়াড়ের যে অর্থটা পেয়েছেন 10,000 টাকা, সেটাও তুলে দেবেন পরিবারের হাতে।
আপনি পুরস্কারের টাকা পেলেন 10,000 টাকা, এই টাকা দিয়ে আসলে কি করবেন?
বাড়িতে দিব, বাড়িতে দিব, বাড়িতে।
হ্যাঁ,
বাড়িতে দিবেন, তাই তো? আর।